আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের ক্যাপশন দেখে বুঝতে পারতেছেন আমরা এখন চলে যাব হোম সার্ভিসের জন্য। এখন প্রায় সকাল 5:30 বাজে। আমরা যাব হচ্ছে আপনার শিমুলবাড়িয়া, এটা হচ্ছে চরের মধ্যে। আমাদের এক কাস্টমার হচ্ছে ওখানে মোটরসাইকেল নিয়ে যায়, তার মোটরসাইকেলটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এতে আমরা হুন্ডা বের করতেছি, আমরা ওখানে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো আমাদের হুন্ডাটা এই যে এখন চালু করে এই যে আমরা এখন চলে যাচ্ছি, দেখতে থাকুন। আর এমন একটা জায়গায় যে নষ্ট হচ্ছে, আশেপাশে কিছু নাই, একদম নির্জন জায়গা, যোগাযোগ অবস্থাও ভালো নাই। তো আমরা হুন্ডাটা বের করে নিলাম, এই তো আমরা এখন রওনা দিলাম। তো এই তো দেখেন সূর্যটা কিন্তু সঠিকভাবে ওঠেনি, আমরা এখনও যাচ্ছি। তো আমরা ফজর নামাজ পড়ে আমাদের টার্গেট আছে হচ্ছে আমরা দোকানে 11টার মধ্যেই ঢুকবো। তো এই তো দেখেন আমরা মোটামুটি চলে এসেছি, এটা হচ্ছে মথুরাপাড়া ঘাট। তো এই তো মথুরাপাড়া ঘাট থেকে আমরা নৌকায় উঠবো। এই যে দেখেন নৌকা রেডি, আমরা ভাড়া দিয়ে দিছি, এখন আমরা নৌকায় উঠবো। আরও লোক যাবে ওখানে, হয়তো এখনও নৌকা ছাড়তে 15-20 মিনিট সময় লাগবে। তো যাই হোক, যেহেতু আমরা ওখানে কাস্টমার 2-3 দিন আগে বলছে, কারণ আমাদের এখানে কাজ করায়, আমি চিন্তা করলাম সকালে যাই, যদি সকালে আসতে পারি তাহলে আমাদের দোকানের কাজের সমস্যা হবে না, এজন্য আর কি। যেহেতু আমাদের দোকানে ভিআইপি কাস্টমার, এই জন্য আর কি যাওয়া। তাছাড়া আমরা এত দূরে খুব কম যাই, সেটা হচ্ছে আমাদের দোকান থেকে 5 কিলো বা 7 কিলোর মধ্যে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, কিন্তু 40-50 কিলো দূরে না। তো আমরা শেয়ার করবো যে চরের লোকেরা কিভাবে জীবনযাপন করে আর ওখানে কোন কোন গাড়িগুলো চলে। এই যে দেখেন এই লোকগুলো আসে, আরও লোকগুলো আসবে। তো সম্ভবত কিছুক্ষণের মধ্যে মানে এই নৌকাটা ছেড়ে দেবে। এই যে দেখেন নৌকাটা চালু হয়ে গেছে। এখন আমরা ওই শিমুলবাড়িয়া চরের দিকে রওনা হচ্ছি। এই যে দেখেন, তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন এটা হচ্ছে কি বলে নৌকা বলে। এই যে আমাদের নাহিদ মামা, সে তো বসেই আছে, দেখতেছে এদিক সেদিক।
এই যে এখানে একটা নতুন একটা সুন্দর মসজিদ আছে, এটা হচ্ছে মথুরাপাড়া ঘাটে। তো আশেপাশে এই যে দেখেন কেউ মাছ ধরতেছে, কেউ নৌকা নিয়ে বসে আছে, কেউ হচ্ছে আপনার পাতিল মাজতেছে, কেউ আবার গোসল করতেছে। ওই যে দেখেন কেউ পাতিল মাজতেছে। এই যে এখানে ভাই সম্ভবত মাছ মারবে। তো যাই হোক, একটা বিনোদনের সময়, সেটা হচ্ছে এই যে আবার কেউ আবার নদীর পাশ দিয়ে হাঁটতেছে। এই যে দেখেন আবার এখানে গরুর গোবর, আপনারা বলেন ভুটা, যাই হোক সেটাও কিন্তু সাইড দিয়ে মানে শুকাচ্ছে। আর এই চাচা মিয়া তো মাঝে মধ্যে এই যে কৃষি বিড়ি খাইতেই আছে। এই চাচাটা যাচ্ছে মূলত হচ্ছে ওই চরে কাজে, আবার সন্ধ্যায় ফিরবে। তো যাই হোক, আমাদের কাজ হয়ে গেলে আমরা খুব দ্রুত চলে আসবো। এই যে দেখেন সূর্যের আলো, সূর্যের আলো এখনো ফুলফিল ওইভাবে পড়েনি। এই যে দেখেন পানি কিরকম চিকিমিকি চিকিমিকি করতেছে। তো আমরা বললাম আর কতক্ষণ সময় লাগবে, বলতেছে আর 10 মিনিট সময় লাগবে। এই যে দেখেন স্যালোর কি হচ্ছে, স্যালোর রেডিয়েটরের পানি বাষ্প হচ্ছে। তো এই তো মোটামুটি একটা চরে এসে লোকজন নামতেছে, কিন্তু এর পরের আরেকটা চর আছে, ওখানে আমরা নেমে যাব। এই যে চাচা মিয়ার কি কাণ্ড দেখেন, চাচা মিয়া লুঙ্গি কত উপরে উঠাইছে। তো যাই হোক, আমরা আবারও যাচ্ছি, আরেকটু সময় লাগবে, আরেকটু সময় লাগলেই আমাদের ওই ঘাটটা, ওই যে দেখেন সামনে একটা ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে আমরা নেমে যাব। আর ওখানে ফোন দিছিলাম, ওখানে গাড়িওয়ালাও আছে, তো গাড়িওয়ালা আমাদের রিসিভ করার জন্য আসছে। এই যে দেখেন এটা হচ্ছে শিমুলবাড়িয়া চর। তো এখানে গাড়িওয়ালা, এই যে দেখেন গাড়িওয়ালা খুঁটা ধরে দাঁড়ায় আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আর এই পাশে দেখেন এখানে কিন্তু ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে অনেক এই যে মথুরাপাড়া ঘাটে অনেক হচ্ছে মাল সামানা নিয়ে আসবে, এই জন্য ওরা আসছে। তো এই তো আমাদের গাড়িওয়ালা, এই তো ইনি হচ্ছে আমাদের গাড়িওয়ালা। এই আসো, এই আসো।
তো এই তো দেখেন যেহেতু ঘাট আমাদের চলে আসছে, এখনও এটা আমরা নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখেন অনেকে কি করতেছে, হাঁটু পানির মধ্যে নেমে যাচ্ছে। তো যাই হোক, নৌকাটা আর একটু ঘোরাবে, তখন আমরা নেমে যাব। এই যে দেখেন অনেক লোক এখানে ঈদের ছুটিতে আসছে। যে গাড়িওয়ালা ভাই আমাদের জন্য ওয়েট করতেছে, আমাদের নাহিদ মামা এই তো নেমে গেল, এই তো আমাদের গাড়িওয়ালা।
ভাই
তো এখন আমরা হোন্ডা যোগে কি করব, হোন্ডা যোগে এই চরের মধ্যে দিয়ে আমরা আবার কি করব, আমরা ওখানে চলে যাব। এই যে দেখেন এখানে জনজীবন অবস্থা, এখানে ঘোড়ার গাড়ি আর মোটরসাইকেল ছাড়া কোনো যানবাহন নাই। তো যানবাহন যেহেতু নাই, দুর্গম এলাকা। এই যে দেখেন এখানে ভুট্টা মারাই করতেছে চরের লোকজন, কিন্তু আমরা মোটরসাইকেলে চড়ে যাচ্ছি। তো যেহেতু এখান থেকে অনেক দূর, এখান থেকে অনেক দূর আছে, সেই জন্য আমরা কি করতেছি, আমরা এক হাতে রেঞ্জ এক হাতে মোবাইল ধরে আছি। আবার হচ্ছে
যাইলে আসা লাগে না।
এই যে দেখেন চরের মধ্যে এখন আবার কি করতেছে, এক ভাই মোটরসাইকেল ঠেলতেছে, সম্ভবত তেল নাই।
ফোন দেন বাড়িত।
খুবই কষ্ট, যদি এইদিকে যদি পাঞ্চার হয়ে যায়, আপনি ইচ্ছে করলেও 2, 4, 5 কিলো বা 10 কিলোর ভিতর কিছু পাবেন না। এই যে দেখেন আবার মোটরসাইকেল দিয়ে এগুলো ঠিক মারতেছে।
পেট্রোল পাম্প তো নাই।
তো যাই হোক, এখন আমরা মোটামুটি হারে আমরা এসে পড়েছি। এই যে দেখেন এখানকার চরের জনজীবন অবস্থা, এখানে গরু ছাগল আছে।
আমি গে
এখানের লোকেরা খুব পরিশ্রমী, আর ছেলে মেয়েরা তো দুর্দান্ত সাহস
10 লাখ টাকা।
আছে। তো এখানে দেখেন আবার কেউ আবার দৌড়াদৌড়ি করতেছে, এখানে কেউ আবার গাছের নিচে বসে আছে।
কি ব্যাপার এদিকে মানে বেশকি টুসকি মেলা ঘটনা
ওই বাড়ি দিতে হবে।
তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি হারে চলে এসে পড়েছি। এই যে দেখেন এখানে সম্ভবত গাড়িওয়ালা হচ্ছে ঈদের ছুটি কাটাইতে আসছিল, প্লাস হচ্ছে এখানে একটা দাওয়াত ছিল। এই তো গাড়িটা এখানে আটকে গেছে। তো বালুর ভিতর যখন এই গাড়ি ঈদের আগে আমাদের এখানে আসে ওয়াশের জন্য, আমরা ওয়াশ করে বলছি ভাই গাড়িটার কিন্তু অবস্থা খারাপ, আপনি এই গাড়িটা নিয়ে যেন রিক্সি জায়গায় যেন যায় না।
ভিতরে ঢুকবি না।
তো দেখেন এখানে ক্লাসটা প্রচুর হার্ড, ক্লাসের কোনো ফ্রি প্লে নাই। যাই হোক, আমরা এখন কি করব, এটা খুলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখেন গাড়িও চালু হচ্ছে না। তো যাই হোক, আমরা এখন খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন যে গাড়ির আসলে সমস্যাটা কি। কিন্তু যেহেতু রোদ বেশি, আমরা এখন ছায়াযুক্ত জায়গায় নিয়ে নিয়েছি, এখন খুলতেছি, আপনারা দেখেন। আমরা কিন্তু মেশিনপত্র সব নিয়ে আসছি, কিন্তু কারেন্ট নাই, এই জন্য ম্যানুয়ালভাবেই কাজ করতে হলো।
তো এটা দেখেন আমরা এখন এটা খুলতেছি, খোলার পরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এখানে কিন্তু অনেকটা ক্ষয় হয়ে গেছে ক্লাচ প্লেট, আর হচ্ছে ক্লাচ প্লেটটা পুড়ে দেখেন কালো হয়ে গেছে, এই যে বাটি ক্ষয় হয়ে গেছে, এখানে ক্লাচ প্লেটটাও পুড়ে গেছে। তো যাই হোক, এখানে ইচ্ছা করলে আপনি কোনো কিছুই পাবেন না। তো এটা আমরা ম্যানুয়ালভাবে খুলতেছি। ভাগ্যিস আমরা সব কিছু নিয়ে গেছিলাম, কিন্তু এখানে নাকি কারেন্ট দিনে একবার আসে আর বাদ বাকি সময় থাকে না, মানে ওটা কারেন্ট থাকার থেকে না থাকাই ভালো। হয়ে যে দেখেন কি অবস্থা। এখন আমরা যেহেতু এগুলো সব কিছু নতুন নিয়ে নিয়েছি, এখন নতুনগুলো লাগাই দিচ্ছি অরিজিনাল। তো আপনারা দেখতে থাকুন। তো এই তো দেখেন গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করতেছি, এখন আমরা চালাই দেখতেছি যে গাড়ির আর কোনো সমস্যা আছে কিনা।
হেডলাইট অফ করেন ভাই।
তো যাই হোক, গাড়িটা আলহামদুলিল্লাহ গাড়িটা এখানে ওকে হয়ে গেছে। এখন যেহেতু গাড়িটা ওকে হয়ে গেছে, এখন আমরা ফিরতেছি।
ওই মামারা সাইড হও, সাইড হও।
এই যে দেখেন গরু মামা রাস্তায় ব্রিগেড দিয়ে রাখছে। তো যাই হোক, এখানে দেখেন গাড়িটা যেহেতু ওকে হয়ে গেছে, এখানে আর কোনো গাড়ি নাই, ওই জন্য ওই গাড়িটা নিয়ে আমরা এই চরের মধ্যে আসছি ঘাট অবধি, কারণ এখানে ঘাটে নৌকা চড়ে আমরা আবার চলে যাব। তো এই তো দেখেন এখানে 5 মিনিট আগে আসলে হয়তো আমরা আরও একটু আগে আসতে পারতাম, কিন্তু 5 মিনিট পরে আসার কারণে সেটা হচ্ছে আমাদের আবার একটা,
আমরা আর 5টা মিনিট আগে আসলে আমরা নৌকায় যাইতে পারতাম, কিন্তু নৌকাটা আমরা মিস করছি। যাই হোক, এই তো দেখতে পারতেছেন সারা রাত কাজ করে ফজরের আগে আসছিলাম, তো আমাদের কাজটা এখন ওকে হয়ে গেছে। এখন নৌকা পাইলে দ্রুত দোকানে যাব, দোকানে যায় অনেক কাজ আছে, ওগুলো সারবো। ধন্যবাদ।
তো এই তো দেখেন চাচা মিয়া আবার ভাড়া মারতে মারতে হুন্ডা ওয়াশ করতেছে।
এই তো আমাদের কাজ শেষ, নৌকা চড়ে বসে আছে, এখন যাবো।
তো ওনাদের ওয়াশ করার যে অবস্থা দেখেন। তো যাই হোক, এখানে কিন্তু আবার অনেকজন লোক, যেহেতু ঈদের ছুটি মোটামুটি শেষের মধ্যেই সবাই এখন বাসায় ফিরবে। এই যে দেখেন সবাই মোটর সাইকেল যোগে এখানে ফেরির ঘাটে আসে এখান থেকে গাড়িতে মানে ফেরিতে চড়ে আবার চলে যাবে। তো এই তো দেখেন আমাদের ফেরিটা এখন আবার ছেড়ে দিছে, আমরা পাইছি, আমরা আবার এই সুন্দর মসজিদের এখানে চলে আসছি। তো যাই হোক, এখন আমরা ঘাটে নামবো।
ঘাটে নেমে আমার যে মোটরসাইকেলটা আছে, মোটরসাইকেলটা যে বাসায় রাখছি, এখন আবার ওখানে যাব। তো এই তো দেখেন এখানে নদী এলাকায় মনে হচ্ছে এখানে সম্ভবত মনে হয় আজকে বাজার। তো যাই হোক, যেহেতু বাজার ওই জন্য অনেক লোক এই পারে জমা আছে। আমরা নামবো এখানে। আবার দেখেন আশেপাশে অনেক লোক, আর মসজিদটাও কিন্তু নদীর ধারে এত সুন্দর একটা মসজিদ, যা কি বলবো অসাধারণ। তো এখানে পরিবেশটা আরও অনেক ভালো। তো আমরা এখন কি করব, এই নৌকা থেকে এই নৌকায় আসবো। এই যে দেখেন কি আবার দুষ্টুমি করতেছে, এখানে আবার মারামারিও করতেছে। তো যাই হোক, আমরা এখন নামবো। এই যে নাহিদ মামা এখন এগুলো গুছাই গুছাই নিচ্ছে দেখেন। তো যেহেতু আমরা এসে পড়েছি, এখন নামবো। এই তো দেখেন আমরা এখন নামতেছি নৌকায়। এখানের মেইন চলাচল হচ্ছে নৌকা আর কিন্তু মোটর সাইকেল। আর শুনছি এনারা নাকি হচ্ছে মোটরসাইকেল নষ্ট হলে কেউ বগুড়ায় আসে, কেউ আবার জামালপুরে চলে যায়। তো যার যেখানে সুবিধা আর কি। এই যে আমাদের নাহিদ মামা নৌকা থেকে নামলো। এই যে দেখেন এখানে কিন্তু এটা বাজার। আর এই যে আমার মোটরসাইকেলটা রাখছিলাম এই বাসায়, এখন আমরা কি করব, মোটরসাইকেলটা নিয়ে দোকানের উদ্দেশ্যে চলে যাব। তো যাই হোক, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।